Hi crush, thank you, কেমন আছো?
$700 মানে কতগুলো ইন্ডিয়ান টাকা, এতগুলো টাকা আমার মার গেল। বুক আমার টাকা আমার কাছে পর্যন্ত পৌঁছাতে দিচ্ছে না, টাকা আসছে।
প্রসেসিং রয়েছে। আর না না পূজা ঘোষ না, বিউটি চক্রবর্তী।
এই যে
Flashback.
Hi guys, good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি আমার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে সকাল 7:30, আর আজ হলো মঙ্গলবার। এখন যাচ্ছি আমি মামামকে নিয়ে স্কুলে। স্কুলের এই যে সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, টিফিন টিফিন সব গুছিয়ে নিয়েছি, মাম্মামকেও রেডি করে নিয়েছি। কিন্তু অদ্ভুত ব্যাপারটা হলো এই যে আমার মামাম এখনো ঘুমোচ্ছে, ঘুম দিয়ে ওঠেনি, ঘুম অবস্থায় রেডি করে দিয়েছি পুরো। তো যাই হোক গাইস, স্কুলে যাব, সমস্তটা দেখাবো, তো কন্টিনিউটা ভিডিওটা দেখতে থাকো। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। তো যাওয়ার সময় আর ভিডিওটা আমার কন্টিনিউ করা হয়নি, কারণ ও ঘুমোতে ঘুমোতে গেছে, যেমন তোমরা দেখতে পেয়েছো। ও কিন্তু সারা রাস্তায় ওর ঘুম ভাঙেনি, একদম স্কুলের সামনে গিয়ে তারপরে কিন্তু ওর ঘুম আমি জোর করে ভাঙিয়েছি, তারপরে ওকে স্কুলে ঢুকিয়েছি। তো তাই আর ভিডিওটা তখন আর করিনি। তো যাই হোক, এখন কিন্তু ছুটির টাইম, এখন ছুটির সময় সব বাচ্চাদের কিন্তু একে একে করে বের করছে। আর ওদের হাতে যে লাল কার্ডটা তোমরা দেখতে পাচ্ছ, এই কার্ডটা দেওয়ার পরেই কিন্তু বাচ্চাদের বের করে, এছাড়া কিন্তু বাচ্চাদের দেয় না বাইরে। এই জিনিসটা বেশ ভালো, গার্জিয়ান আসবে তারপরেই কিন্তু বাচ্চা বের করে, আর যার যার গার্জিয়ান এসে এটা জমা দিতে হয় রেড কালারের কার্ডটা যেটা ওদের হাতে আছে, রেড না পিঙ্ক আর কি। তো এটা তারপরে বাচ্চাগুলো দেয় এক একে করে। কিন্তু এখানে সমস্ত বাচ্চাগুলো বেরিয়ে আসছিল। আর এই দেখো আমার মাম্মামও কিন্তু বেরিয়ে এসছে এখন। আর আমার সোনা কিন্তু এখন খুব গুড গার্ল হয়েছে, একদমই কান্না করে না, স্কুলে যাওয়ার সময়ও কান্না করে না, আসার সময়ও কান্না করে না। আর ওদের মধ্যে একটা ভালো জিনিস কি বলো, ওরা প্রত্যেক দিন যাওয়ার সময় একটা করে খাবার পায়। আমরা 3-4টে মা একসাথে থাকি, রোজ কেউ না কেউ কিছু না কিছু খাবার আনি ওদের জন্য। আর এই জিনিসটা না ওদের খুব ভালো লাগে, তো তার জন্য আমরা এটা এখনো কন্টিনিউ করে যাচ্ছি। এই দেখো দুই বন্ধু কি সুন্দর হাত ধরে ধরে যাচ্ছে, যেন ঠিক ছোট্টবেলার মতন। নিয়ে এত এলাকা গরম কই
মাম দিলেও তাই, তাই না? মাম
কি
মাম্মা দুটো দুটো
পছন্দ করলাম আমি, নিয়ে আসলাম আমি, ও দেখলো না জিনিসটা,
হাত করো।
আরো নিচ্ছে ও।
আঙ্গুর দাও আঙ্গুর
তোর জন্য সারপ্রাইজ আছে।
শাড়ি পেরাই, ও মাই গড,
চোখ বন্ধ করো। নাও,
বাবা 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 বাবা,
আরো একটা সারপ্রাইজ আছে, আর একবার চোখ বন্ধ করো।
ওটা এরকম, এই যে
ও মা কি সুন্দর,
তো তামের মতন শয়তানি শিখেছিস কোথা দিয়ে? এরকম ভাবে চোখ বন্ধ করো।
এই দেখো, এদিকে দেখাও, এটা দেখতে পাচ্ছ? ভালো হয়েছে।
এবার আরেকটা সারপ্রাইজ,
কি সুন্দর জামাটা।
এটা তোর মাম্মাম নিয়ে এসছে, এটা তোমার মাম্মাম নিয়ে এসছে।
এটা পরে হোলি খেলবি নাকি?
চোখ খোলো।
ওয়াও,
এটা কেমন? নাও,
এখন বাজে রাত 10টা। আমি সারাদিনে মাত্র 3 মিনিটের ব্লগ বের করেছি। আমি এত কাজের মেয়ে হয়ে গেছি মানে বলার মতন না। সারাদিনে আমি 3 মিনিট ব্লগ করেছি। এখন আমার মামামকে ঘুম পাড়িয়ে দিয়েছি। ওই যে যেহেতু ও সকালে স্কুলে যায় তো ঘুমটা কমপ্লিট হওয়া খুবই জরুরি, যার জন্য এখন একটু তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দিই। 8টার সময় ঘুম পাড়াই, কিন্তু আজকে 10টায় ঘুম পাড়িয়েছি, কারণ কালকে একটুখানি উল্টোপাল্টা টাইমের জন্য একটু প্রবলেম হয়ে গেছে। এখানে রাহুলদা পড়ে আছে, রাহুলদার মতন কাজ বাজ নেই কোনো। এখানে দিদি পড়ে আছে, দিদির মতন রান্না বান্না হবে আর কি। হ্যাঁ দি দেখতে পাচ্ছি। আর এই যে এইখানটা আনা হয়েছে কিন্তু আইসক্রিমের যে মোল্ডগুলো থাকে ওইগুলো। এখন কিন্তু আমি টেস্টি টেস্টি আইসক্রিম বানানো স্টার্ট করে দেবো, যেটা তোমরা দেখতে পারবে ভিডিওতে। এই ভিডিওতে তো আর দেখাবো না কী কী আইসক্রিম বানাই সেটা তোমাদের দেখাবো। আর এটা দেখাই দিলাম প্রাইস। কোথা থেকে নিয়েছিস? ভিমার্ট থেকে? বেশ ভালোই লাগছে দেখতে। তো যাই হোক চলো, রান্না বান্না করবে আমার দিদি এখন। আমি এখন দিদিকে কোম্পানি দেবো। হচ্ছে আমাদের বাড়িতে, বুঝলে তো।
I hope সবাই ভালো আছে।
পাশের বাড়িতে বসিনি, তারপর করছি।
গাইস, কালকে 4টের সময় আমি আমার ইনস্টা আইডিতে লাইভে যাচ্ছি। গাইস, কি না
ইনস্টাতে লাইভে যেতে পারবা না,
আমার লাইভ অপশন আছে, আমি দেখে এসেছি।
দেখলে হবে না। তুমি কি লাইভ অন করেছো?
বিগত
অন করতে পারবা না। আসলে আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে একটু প্রবলেম হয়েছে, তার জন্য লাইভ অপশনটা বন্ধ করে দিয়েছে।
5-7 মাস তার থেকেও বেশি
কিন্তু ইনস্টাগ্রামে লাইভে সব ঠিক হয়ে যাবে কিছুদিনের মধ্যে, 6 থেকে 7 দিনের মধ্যে আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ঠিক হয়ে যাবে।
কারোর।
সব সমস্ত জায়গায় যা প্রবলেম আছে সব ঠিক হয়ে যাবে, আমি তোমাদের গ্যারান্টি দিয়ে দিচ্ছি। কারণ this is a motivate করেছে এই যে মহিলাটা, এই মহিলাটা মোটিভেট করেছে আমাকে, পূজা ঘোষ, না না পূজা ঘোষ না, বিউটি চক্রবর্তী। এ শোনাই, তোমার ফোন এসছে, তুমি কিছু বলবা?
আমি ওই একই কথা বলবো যেটা একটু আগে বলেছি। আমি 5 মাস হয়ে গেছে আমার ফেসবুক থেকে পেমেন্ট পাই না। মানে এমন না আমি কাজ করছি না, আমি কাজ করছি, ডলার কমপ্লিট হচ্ছে, তবুও ফেসবুক 5 মাসের পেমেন্ট মানে বুঝতে পারছো কত বড় একটা পেমেন্ট।
আটকে রেখে দিয়েছে, ওর টাকা দেবে না ওকে। বিগ ফ্যান, সেলিব্রিটি দাদা, আরে সেলিব্রিটি
পুরো 5 মাসের পেমেন্ট মোটামুটি কত ডলার হবে? $500-700 তো হবেই, বা $700-এর বেশি হবে।
ইনশাআল্লাহ, ইয়েস।
পুরো আটকে রেখেছে, তার মানে বোঝো তোমরা $700 মানে কতগুলো ইন্ডিয়ান টাকা।
বাবু জান, হাই ক্রাশ, thank you, কেমন আছো?
এতগুলো টাকা আমার মার গেল পুরো।
সোনাইদি
জানি না আদৌ সেই টাকাগুলো আমি পাবো কি না, কোনো মানে ভরসা নেই। টাকাটা বেশিরভাগ চান্স না পাওয়ার।
বিগ ফ্যান রাহুল দা, thank you so much.
আমার সাথেই এরকম হয়, আমার সাথেই হয়, আমার সাথেই হয়, সবাই ভালো থাকে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ডিজে সৈকত, ডিজে সৈকত কিছু বল। রাহুল দা প্র্যাঙ্ক।
আমাদের বাড়ি হচ্ছে এখন রান্না, আমার দিদি করছে রান্না। এটা হলো আমার স্বামীর তরকারি, যেটা আমার স্বামী সকালে করেছিল। ভীষণ বিশ্রী দেখতে লাগছে, যদিও আমি রান্না করতে পারি না, তবুও।
হ্যাঁ, পটল আলু দিয়ে তরকারি হবে আমার, পটল আমার, পটল আমার, ভাত আমার। আর ভাত খেতে ইচ্ছে করে না, এমন না যে শুধু ভাত, আমাদের বাড়ি খাওয়ার জন্য বিরিয়ানিও আছে। দেখো এটা পুরো ভর্তি আর এটা এখনো হাফ। বিরিয়ানিও আছে, কিন্তু না আমার ভাত খেতে ইচ্ছে করছে না আমার বিরিয়ানি খেতে ইচ্ছে করছে। আমার তো মাথার থেকে একটা জিনিস আমি বের করতেই পারছি না। আমার $700, আমার $700 খেয়ে নিল হাসে। এই টাকা যতদিন না পাবো আমার মাথা ঠান্ডা হবে না। এমন না যে আমি এতদিন দেখিনি, এতদিন আমি গায়ে লাগাইনি, আজকে আমি গায়ে লাগালাম বিষয়টা। এটা কিন্তু আমি অনেকদিন আগে দেখেছি যে আমার টাকা আটকে যাচ্ছে, আমার টাকা আসছে না, অনেকদিন আগেই দেখেছি। আমি হলাম কুড়ে মানুষ, ধ্যাতলার মতন। আমি না ঠিক আছে আটকে গেছে, যাক যা হওয়ার হোক, কিন্তু আর পারছি না। কি লাভ, গরিবের টাকা মেরে কোনো লাভ আছে ভাই? না একটু ঝগড়া করে ইনকাম করি তাতে কি হয়েছে? তো যাই হোক, আর কি একদিকে আরেকদিকে একটা সিরিয়াস কথা। এখন কিন্তু প্রায় মানুষের আইডিতে প্রবলেম হচ্ছে, এই প্রবলেম সেই প্রবলেম তাই প্রবলেম। যদিও আমি ফেসবুকের ব্যাপারে খুব একটা কিছু জানি না, তবুও চেষ্টা করবো তোমাদের কিছু জানানোর। যদি কারোর কোনো ডাউট থাকে, কারোর কোনো আইডিতে প্রবলেম হয়, তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো। আমি অবশ্যই কমেন্টগুলো চেক করবো, আর তারপর আমি চেষ্টা করবো আমি যতদূর জানি ততটা তোমাদেরও জানানোর। তো চলো রান্না করুক, তারপরে কথা বলছি। গুড মর্নিং গাইস, কাল আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, তো আজকের থেকে আবার কন্টিনিউ করছি। সকালে উঠতে আমার একটু লেট হয়ে গেছে, যার জন্য কিন্তু মাম্মাম স্কুলে যেতে পারেনি। এখন মাম্মাম এখানে বসে খেলছে, আর আমি এখন টুকটাক আমার বাড়ির কাজ করবো। আর কালকে তো তোমাদের মাম্মামের হোলির ড্রেস দেখালাম, এখন আমরা দু বোন কী নিয়েছি হোলিতে সেটা দেখাই। তো এই যে এটা হলো দিদির হোলির জামা, এটা হলো একটা হোয়াইট কালারের কুর্তি, আর এটা হলো আমার হোলির জামা, এটাও সেই সাদা রঙের। দুটো অ্যাকচুয়ালি দিদি এনেছিল, বলেছিল কোনটা বেশি পছন্দ হয় সেটা নিয়ে, আমি তো এটা নিয়েছি। আর এটা আমি মোটেও হোলিতে পরবো না, কারণ জামাটা খুবই সুন্দর, দেখো কি সুন্দর কাজ ফাজ করা রয়েছে। হোলিতে পরে জামাটা আমি নষ্ট করব না, এই জামাটা আমি রেখে দেবো, এটা আমি পরে এমনি পরবো।
খুব সুন্দর। আমার এটা খুব সুন্দর।
তো যাই হোক, খুব সুন্দর।
আমার এটা খুব সুন্দর।
হ্যাঁ, তো চলো এবার কাজ বাজ করে নি, তারপরে কথা হচ্ছে। এটা কিন্তু 9টা মতন বেজে গেছে, আর এখনও বাড়ির কেউ ওঠেনি। আর আমার সকালের মোটামুটি রান্না কমপ্লিট হয়ে গেছে। আমার মাম্মাম এই যে সমস্ত খেলনা ঢেলে এখানে খেলা শুরু হয়েছে। যেহেতু কেউ এখনও ওঠেনি তো কাউকে আমি ডাকলাম না, ঠিক আছে চলো যার যখন ওঠা সে উঠে যাবে। এখানটা কিন্তু আমি চা নিয়ে চলে এসেছি, লিকার চা করেছি। দুধ চা খেলে কেমন যেন গ্যাস গ্যাস হয়, তার জন্য তো চা খাবো এখন। আর মাম্মামকে দুটো বিস্কিট ভিজিয়ে খাইয়ে দেবো। যদিও সকালে মাম্মাম কেক বিস্কিট খেয়েছে, কিন্তু 9টা বেজে গেছে, তো চলো একটু খাইয়ে দেয়। ভাত দেবো কখন মাম্মা?
পর ভাত খাবো না।
পরে ভাত খাবা না? তাহলে মাঠটা কোথায় খাবা? পিঠে?
হাতে মার খাবা, ঠিক আছে। যাই হোক চলো চাটা খেয়ে নিই। তো গাইজ অনেক গল্প গুজব হয়ে গেছে, এখন আমি জামা কাপড় কাচতে যাবো। যেহেতু কাচতে যাবো, এরপর আর কখন বেরোবো, তারপর আর ব্লগ কন্টিনিউ করবো, তো অতটা আর টানলাম না। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you and take care, tata.